আবারও নিয়মের পরিবর্তন আনছে ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা আইসিসি। টেস্ট ক্রিকেটে সময় বাঁচানোর জন্য স্টপ ক্লক থেকে শুরু করে রিভিউ সিস্টেম, বলে লালা লাগানো কিংবা নো বলে ক্যাচ নেওয়ার নিয়মেও পরিবর্তন এনেছে আইসিসি। সম্প্রতি শুরু হওয়া বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের জুলাই মাস থেকেই এই নিয়ম মেনে ম্যাচ পরিচালনা করার সিদ্ধান্ত নিয়েছে সংস্থাটি। অতিরিক্ত সময় ক্ষেপণ করে বল করা নিয়ে টেস্ট ক্রিকেটে অনেক দিন ধরেই অভিযোগ উঠছে। এবার সেটা বন্ধ করতে আইসিসি চালু করেছে স্টপ ক্লক, অর্থাৎ এক ওভার শেষ হওয়ার এক মিনিটের মধ্যেই পরের ওভার শুরু করতে হবে। প্রথম দুইবার দেরি করলে আম্পায়ার সতর্ক করবে, এরপর আবার দেরি করলে ব্যাটিং দলকে পাঁচ রান ফ্রি দেবে আম্পায়ার। তবে প্রতি আশি ওভারের পর এই সতর্কতার সংখ্যা আবার শূন্য থেকে শুরু হবে। এমনিতেই করোনা আসার পর থেকেই থুতু দিয়ে বল ঘষা নিষিদ্ধ। আগে নিয়ম ছিল কেউ ভুল করে বা ইচ্ছাকৃতভাবে থুতু ব্যবহার করলে সঙ্গে সঙ্গে বল বদলাতে হতো, কিন্তু এখন আর তা বাধ্যতামূলক নয়। আম্পায়ার দেখবে থুতুর কারণে বলের অবস্থার কোনো বড় পরিবর্তন হয়েছে কিনা। যদি না হয়ে থাকে তাহলে সেই বল দিয়েই খেলা চালানো যাবে। তবে যদি আম্পায়ার বুঝে যান থুতু দিয়ে বলের অবস্থা বদলানো হয়েছে, তাহলে বল বদলানো ছাড়াও ব্যাটিং দলকে পাঁচ রান দেওয়া হবে। রিভিউ নিয়েও এসেছে বড়সড় পরিবর্তন। ধরুন ব্যাটসম্যান কট বিহাইন্ড আউট হয়ে রিভিউ চাইলেন, টিভি আম্পায়ার দেখলেন বল ব্যাটে লাগেনি বরং লেগেছে প্যাডে। এখন আগের নিয়মে যদি বল ট্র্যাকিং আম্পায়ার্স কল দেখাতো তাহলে এটাকে আউট ধরা হতো না, কিন্তু নতুন নিয়ম অনুযায়ী এলবিডব্লিউ চেক করার সময়ও আম্পায়ার্স কল আউট হিসেবেই গণ্য হবে। রিভিউর ক্ষেত্রে আরেকটা পরিবর্তন এনেছে আইসিসি। আগে যদি একই বলের মধ্যে আম্পায়ার রান আউট দেখার জন্য রিভিউ নিতেন আর খেলোয়াড়ও চাইতেন এলবিডব্লিউ দেখতে, তাহলে আম্পায়ারের রিভিউটা আগে দেখা হতো। এখনকার নিয়ম অনুযায়ী যেটা আগে ঘটেছে সেটাই আগে দেখা হবে। যেমন যদি বল প্রথমে প্যাডে লাগে পরে রান আউট হয়, তাহলে আগে এলবিডব্লিউ দেখা হবে। এতে সিদ্ধান্তগুলো আরও স্বচ্ছভাবে নেওয়া যাবে। নো বল হলেও ক্যাচটা ঠিকভাবে নেওয়া হয়েছে কিনা সেটাও এখন থেকে দেখা হবে। আগের নিয়মে নো বলের ঘোষণা হয়ে গেলে ক্যাচ ঠিকভাবে নেওয়া হয়েছে কিনা সেটা দেখা হতো না, কিন্তু এখন যদি ক্যাচ ঠিকঠাকভাবে ধরা হয়ে থাকে তাহলে শুধু নো বলের জন্য এক রান বাড়তি দেওয়া হবে। আর যদি ক্যাচ না ধরা হয়ে থাকে তাহলে ব্যাটসম্যানরা যত রান নিয়েছেন তত রানই যোগ হবে। ইচ্ছে করে শর্ট রান নিলে এখন শাস্তি হবে আরও কঠোর। আগে শুধু পাঁচ রান পেনাল্টি হতো, তবে ফিল্ডিং দল এখন চাইলে সেই ব্যাটসম্যানকে স্ট্রাইক থেকে সরিয়ে দিতে পারবে। এছাড়াও ডোমেস্টিক ফার্স্ট ক্লাস ক্রিকেটেও কিছু পরীক্ষা নিরীক্ষা করবে আইসিসি। যদি কোনো ক্রিকেটার মাঠে গুরুতর চোট পান তাহলে তার বদলে আরেকজন খেলোয়াড় নামতে পারবেন। তবে এই বদলি খেলোয়াড়ের ক্ষেত্রেও থাকছে কিছু শর্ত। চোটটা অবশ্যই দেখা যেতে হবে। সামান্য কোনো পেশির টান বা ব্যথার জন্য এই সুযোগ দেওয়া হবে না।
তবে সাম্প্রতিক সময়ে সবচেয়ে আলোচিত নিয়ম সম্ভবত ওয়ানডেতে বল পরিবর্তন নিয়ে। আগে প্রতি ইনিংসে দুই পাশে বল চালু থাকতো এবং প্রতি বল খেলা হতো পঁচিশ ওভার করে। তবে এতে বল পুরনো হতো না এবং ব্যাটসম্যানদের বেশি সুবিধা হতো। এখন থেকে পঁয়ত্রিশ ওভারের পর থেকে শুধুমাত্র এক বল দিয়ে ইনিংস চালানো হবে। এতে করে স্পিনাররাও যেমন সুযোগ পাবেন ভালো করার, সেই সাথে রিভার্স সুইংয়েরও সম্ভাবনা বাড়বে। অনেকদিন ধরেই বলা হচ্ছিল ব্যাটসম্যানদের রাজত্ব চলছে, বোলারদের সুযোগ একেবারেই নেই। তবে আইসিসির এসব সিদ্ধান্ত সেই ভারসাম্য ফিরিয়ে আনতে পারে। টেস্টে ওভারডেট ঠিক রাখা, রিভিউর মাধ্যমে স্পষ্টতা আনা আর পুরনো বল ব্যবহারের মাধ্যমে আবারও ফিরিয়ে আনা যেতে পারে সেই পুরনো উত্তেজনাটুকু। এখন দেখার অপেক্ষা মাঠে এসব নিয়ম কেমন প্রভাব ফেলে। Nazmul Sakib, on field.